আসসালামু আলাইকুম। আপনার বাড়িতে কে কে আছে?
বাড়ির মেয়ের মাও
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে আপনার এই গাড়ি আপনার নিজের না?
নিজের। হ্যাঁ বাবা,
আচ্ছা, আপনার গাড়িটা এদিক নিয়ে আসেন, চাপা নিয়ে আসেন। আপনার গা কাঁপতেছে নাকি চাচা?
গা হাত পা কাঁপে বাপ।
আপনি একটা খেলা খেলবেন, ঠিক আছে?
হ্যাঁ বাপ,
আপনি একটা খেলা খেলবেন, খেলার মধ্যে হচ্ছে দুই ধরনের জিনিস থাকবে। একটা আপনার ঈদের বাজারও থাকতে পারে, একটা আপনার হচ্ছে দেখা যায় যে পাঁচশো টাকাও থাকতে পারে, ঠিক আছে? বলেন, আপনি কি খুশি সুযোগটা পাইলে? আচ্ছা, এটা আপনি এখানে চালবেন, এভাবে ছাড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি দুইবার হচ্ছে জোর বেশি জোর ওঠে তাহলে আমাদের হচ্ছে এখান থেকে একটা যে কোনো একটা বেলুন ফুটাবেন। আর যদি বিজোড় ওঠে তাহলে আপনার দুই কালারের আছে, যদি জোর ওঠে তাহলে লাল, আর যদি বিজোড় ওঠে তাহলে সাদা। এবং এই বেলুনের মধ্যে আপনার হচ্ছে পুরস্কার আছে, ঠিক আছে? এই বেলুনের মধ্যে ছোট পুরস্কারও আছে, বড় পুরস্কারও আছে, ঠিক আছে? নেন এটা, এখানে আসেন,
কি করা লাগবো?
এখানে আসেন সুন্দরভাবে। তিনবার চালবেন, তিনবার চালার মধ্যে যদি যদি জোর ওঠে, যদি জোর ওঠে দুইবার তাহলে আপনার লাল বেলুন ফুটাবেন, আর যদি বিজোড় ওঠে দুইবার তাহলে আপনার সাদা বেলুন ফুটাবেন। রেডি? ওকে, চালেন। প্রথম জোরে এভাবে এভাবে গড়াই দেন, এভাবে গড়াই দেন, এভাবে গড়াই দেন।
যাও উঠো উঠো।
আচ্ছা, দুই, আবার চালেন, আবার চালেন, আবার চালেন, তিন, আর একবার আপনার এইবারই লাস্ট, এবার জোরে করে এইভাবে এইদিকে করে দেন, হালকা জোরে করে। আচ্ছা, তিন, দুইবার তিন উঠছে, আপনি এইদিকে আসেন, এই যে এইখানে, এইখানে, এইখানে আসেন, এইখানে দুইটা বেলুন আছে, আপনি বাছে নিতে পারবেন যে কোনো একটা, কোনটা নেবেন বলেন। এর মধ্যে হচ্ছে দশ টাকা দামের চিপসও আছে, আবার হচ্ছে বড় পুরস্কারও আছে, আপনি কোনটা নেবেন বলেন?
কিছু একটা দিলেই হয় বাপ।
না, আপনি নেবেন, আমরা নিজেরাও জানি না কি আছে।
আচ্ছা এইটি
আপনি দেখেন এইটা, আচ্ছা দাঁড়ান, এটা ধরেন।
হ্যাঁ
এখন হচ্ছে এইটার এইটার মধ্যে কি আছে আমরাও কিন্তু জানি না। পাঁচ টাকা দামের চিপসও থাকতে পারে, একটা বড় বাজারের লিস্টও থাকতে পারে, ঠিক আছে? না না, আপনি এটা তুলেছেন, এটা আপনি সুন্দর করে ফাটান, জোরে সুন্দরভাবে ফাটান, এইভাবে ফাটান সুন্দরভাবে। না না না, এভাবে এভাবে এমনি করেন তো ফাটে যাবেন, এমনি চাপ চাপ দেন, চাপ দেন, হ্যাঁ জোরে করে চাপ দেন
হাতেই বল নাই বাপ।
সুন্দরভাবে। আচ্ছা, আমি ফাটাই দিচ্ছি। আচ্ছা দেখেন ওখানে একটা পেপার আছে, দেখি দেন, আমার কাছে দেন, এই পেপারটা আমার কাছে দেন। আপনি একটু দেখেন তো এই পেপারে কি আছে। আচ্ছা, আগেই বলার দরকার নাই। কাকা বলেন, আপনি কি পেতে পারেন বলেন।
আমি কি করবো বাবা, কি পাবো?
আপনি তো একটা চিপস পাইছেন পাঁচ টাকা দামের।
আচ্ছা ভালো, আল্লাহ যেটা দেয় ওইটাই খুশি।
আচ্ছা আঙ্কেল কি পাইছে উনি বলেন তো?
পাঁচ কেজি চাউল,
আচ্ছা আগেই না, পাঁচ কেজি চাউল। আচ্ছা তার মানে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার মানে আপনি হচ্ছে একটা বড় বাজারের লিস্ট পাইছেন, খুব একটা বড় না, এর থেকে বড় ছিল।
পাঁচ কেজি আটা,
দাঁড়ান আমি দেখতেছি আপনি কি কি পাইছেন। কাকা এখন বলেন। পাঁচ কেজি, পাঁচ কেজি চাউল, হুম,
পাঁচ কেজি চাউল, পাঁচ কেজি আটা, দুই কেজি ছোলা, দুই কেজি ডাউল, দুই কেজি চিনি, দুই কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, এক লিটার সয়াবিন তেল।
দুই কেজি তো তার মানে তো আপনি মোটামুটি বড় বাজারের লিস্টই পাইছেন। এখন কি মনে হচ্ছে বলেন, এগুলো কি পাইলে আপনি খুশি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর তরফ থেকে আল্লাহ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এক মিনিট কাকা, এক মিনিট,
পাঁচ কেজি চাউল, পাঁচ কেজি আটা,
একটা একটা করে, একটা একটা করে দিব, একটা একটা করে। এই যে আপনার পাঁচ কেজি চাউল ধরেন।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা আরো আছে, ওয়েট একটু ওয়েট। তারপরে আছে কি চাচা?
পাঁচ কেজি আটা,
পাঁচ কেজি আটা। এই যে আপনার পাঁচ কেজি আটা,
আলহামদুলিল্লাহ,
দুই কেজি ছোলা,
দুই কেজি ছোলা, দুই কেজি ছোলা। আপনি একটু আগে আসবেন ভাই, একটু ওয়েট।
দুই কেজি ছোলা,
দুই কেজি ছোলা, তারপরে কি আছে?
দুই কেজি ডাউল,
দুই কেজি ছোলা, দুই কেজি ডাউল। আচ্ছা এই যে আপনার হচ্ছে দুই কেজি ছোলা ধরেন, তারপর দুই কেজি ডাউল, এই যে আপনার দুই কেজি ডাউল,
দুই কেজি ডাউল, দুই কেজি চিনি,
দুই কেজি চিনি। আচ্ছা তারপর কি? এটা এটা নেন, দুই কেজি আলু, এই যে আপনার আলু,
দুই কেজি আলু, দুই কেজি পেঁয়াজ,
দুই কেজি পেঁয়াজ, এই যে আপনার দুই কেজি পেঁয়াজ, এক লিটার সয়াবিন তেল কই দাও।
এক লিটার সয়াবিন তেল,
কয়টা হলো গোনেন কাকা, কয়টা হলো
দুই প্যাকেট মুড়ি,
গোনেন আপনি, কয়টা হইলো?
সাত আটটা আটটা গাছে দুই প্যাকেট মুড়ি,
দুই প্যাকেট মুড়ি, এই যে কাকা আপনার মুড়ি
এক কেজি খাজুর।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
হয়েছে ভাই, সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা।
হ্যাঁ, এটা কয় টাকার?
আপনার এই যে বাজারের লিস্ট পড়তে পারেন?
না বাবা, আমি মূর্খ মানুষ, কিচ্ছু বুঝি না বাবা।
পড়তে পারেন না? এই বাজারের লিস্টটা আপনার, চাচিমাকে এটা নিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন এখন বলেন যে আমার আমাদেরকে ইফতার করাবেন কিনা?
আল্লাহ বুঝে দিবেন। হ্যাঁ করাবো, আলহামদুলিল্লাহ।
তো চলেন আপনার বাসার দিকে যাই। কোন দিকে বাসা? এই দিকে।
বাসায় দিকে।
আপনার বাসায় কিন্তু আমরা আজকে ইফতার করবো।
হ্যাঁ চলেন বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনি আমার বাড়ি যাবেন, আমি এইটাই আল্লাহর তরফের থেকে
আচ্ছা এখন বলেন, এখন এখন বলেন আপনি খুশি হয়েছেন কিনা?
খুশি, মানে আমি আল্লাহর তরফের থেকে খুশি হইব। আপনি তো আমার বাড়ি যাবেন, গরিব মানুষের বাড়ি, আমি এইটি খুব খুশি হয়ে যাব, আল্লাহর তরফের থেকে খুশি হয়ে যাব।
ঠিক আছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ,
ঘটনা হচ্ছে যে আপনার প্রথমে আমি যেখান থেকে দেখতেছি আপনি বসে এখানে ঝুমতেছেন, এই জন্য আমি এলাম, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন। আর এইগুলো দিয়ে মোটামুটি ভাবে স্বাভাবিকভাবে কিছুদিন চলা যাবে, ইফতার অন্ততপক্ষে ইফতার সারা যাবে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ খুব
ঠিক আছে? চাচা দোয়া করবেন আমাদের জন্য, আমরা আসি, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
এটা ভাই কি সংস্থা?
অসংখ্য ধন্যবাদ। আমাদের কোনো সংস্থা নাই, এটা আমাদের হচ্ছে একটা চ্যানেল। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন,
খুশি হয়ে যাব আল্লাহর তরফ থেকে।
ঠিক আছে।